নিঃসন্দেহে আমি বলবো যে এটাও তিনি এই মুহূর্তে যারা অরাজকতার চেষ্টা করছেন বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে বা বিভিন্ন অংশে আমরা দেখছি কৃত্রিমভাবে বিভিন্ন পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে, একটা রক্তাক্ত সংঘাতের পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে। এইটা একমাত্র পরাজিত শক্তি যারা এখনও মানে চুপচাপ বসে আছে, কিন্তু চুপচাপ বসে থাকলেও তারা তাদের কাজগুলো করে যাচ্ছে, কারণ তাদের হাতে আছে প্রচুর কালো টাকা। এই কালো টাকা তারা ব্যবহার করছে এবং করে এই অস্থিতিশীলতা তৈরি করে তারা তাদের যে অভীষ্ট লক্ষ্য, সে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে চায়। দেশে যে একটা বিরাট মানে পৃথিবী কাঁপানো গণবিপ্লব যেটা হয়ে গেল, যে গণবিপ্লবের মানুষের দীর্ঘদিনের যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ, এবং সেই ক্ষেত্রে সবচেয়ে যে বাধা ছিলেন, সবচেয়ে বড় যিনি জনগণের দুশ্মন ছিলেন, গণতন্ত্রের দুশ্মন ছিলেন, তিনি হলেন কর্তৃত্ববাদী যে শাসন বিদায় নিয়েছে তার যিনি প্রধান শেখ হাসিনা। তো শেখ হাসিনার পতনের মধ্যে দিয়ে যে সম্ভাবনাগুলো তৈরি হয়েছে যে আমরা সত্যিকার অর্থেই একটি মানে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে সক্ষম হব, এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করার জন্য, এটাকে সফল করার জন্য যে উপাদানগুলি পরিপূরণ করতে হয়, হ্যাঁ, সেগুলোকে যাতে আমরা যথার্থভাবে সেগুলো যদি আমরা সৃষ্টি করতে পারি, অর্থাৎ যে সংস্কারের কথা তারা বলছেন সেই সংস্কারগুলো যদি যথার্থ অর্থেই করা হয়, অর্থাৎ বিচার বিভাগ থেকে শুরু করে সংবিধান সংশোধন থেকে শুরু করে এবং আরও যে সমস্ত কি বলে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছেন, নির্বাচন কমিশন টমিশন, সবগুলোই যাতে একটা প্রকৃত সংস্কারের মধ্যে দিয়ে প্রকৃত বহুদলীয় বহুমাত্রিক গণতন্ত্রের যে পথ চলা সেটাকে নিশ্চিত করা সম্ভব হবে। তো সেই কাজগুলো এর মধ্যে সম্পন্ন করতে হবে। এটা কাজ করতে আমার মনে হয় বেশি সময় লাগবে না। তো সেই কাজগুলো করলে পরে এটা একটা বাতিঘরের কাজ করবে পরবর্তী সময়ে, এটা একটা আলো দেখাবে। আলো দেখালে পরে সেই পথ ধরেই পরবর্তীতে জনগণের দ্বারা ম্যান্ডেটপ্রাপ্ত যে রাজনৈতিক দলগুলো ক্ষমতা গঠন করবেন, তারা সেইভাবেই তারা এগিয়ে নিয়ে যেতে পারবে। না, এই বিষয়টাকে আমি কিভাবে দেখব? এটা কূটনৈতিক যে তৎপরতা আছে সেই তৎপরতার মধ্যে দিয়ে আমি বলবো যে পৃথিবীর অন্যতম বৃহত্তম রাষ্ট্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তাদের গণতন্ত্রের ইতিহাস এবং ঐতিহ্য সুপ্রাচীন, প্রায় 240 বছর ধরে তারা গণতন্ত্রের চর্চা করে আসছে। এবং তাদের এই যে ব্যালেন্স অফ পাওয়ার, হ্যাঁ, সেই ক্ষমতার যে পৃথকীকরণ, একটা আরেকটাকে ব্যালেন্স করে যেভাবে, কেউ একক হয়ে উঠতে পারে না, এক্সিকিউটিভ কমিটি একক হয়ে উঠতে পারে না, এক্সিকিউটিভ বডি। এখানে আইন বিভাগ যেটা আর কি, অর্থাৎ কংগ্রেস, তাদের যেমন একটা ক্ষমতা আছে, এক্সিকিউটিভ ব্রাঞ্চ রাষ্ট্রপতি এবং তার যে মন্ত্রী পরিষদ তার একটা ক্ষমতা আছে, এবং বিচার বিভাগ একটা ক্ষমতা আছে। কিন্তু কেউ কারোর উপরে খবরদারি করে না, কিন্তু কেউ যদি বিচ্যুত হয় সেটাকে ধরার আটকানোর মানে ক্ষমতা আছে আর কি। যদি নির্বাহী বিভাগ অতি স্বৈরাচারী হয়ে ওঠে তখন তাকে বিচার বিভাগ তার ইয়ে টান দিতে পারে আর কি। তো আবার আইন বিভাগও সেটা নিয়ন্ত্রণ করতে পারে। তো এই ধরনের একটি রাষ্ট্র একবারে ডিস্টিংক্ট, যাদের ক্ষমতার পৃথকীকরণ এবং ব্যালেন্স অফ পাওয়ার যারা সৃষ্টি করেছেন, সেই দেশের রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর, আমাদের দেশের প্রধান উপদেষ্টার যে বৈঠক, এটা নিঃসন্দেহে গুরুত্ব বহন করে।